প্রকৃত যদি লিস্ট বেরোয়, অনেকে যারা এখানে বলছে যে আমরা দাগি না, দেখবেন তারাও দাগের লিস্টেই ঢুকে যাবে। পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে, সেই অর্ডার যদি না মানে তাহলে কন্টেম্পট হবে।
অতীতে ব্রাত্য বসু বলেছেন পার্টির ছেলেদের চাকরি দেওয়ার কথা, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রীর বলা সেই মডেল কি এসএসসি গ্রুপ সিডি এবং প্রাথমিক সর্বত্র রয়েছে?
নেতাদের বাড়িতে গিয়ে টাকাটা চাইবে না কি করবে, না তৃণমূল অফিস ঘেরাও করবে, এদেরকে টাকা ফেরত দিতে হবে। এবার এরা যাদেরকে টাকা দিয়েছে তাদের বাড়িতে গিয়ে সেই টাকা চাইবে। এবার যদি দাগিরা এর এর জন্য কোনো সাজেশন চায় যে আমরা কি করে সেই টাকা উদ্ধার করব, সে দাগিরা আমার কাছে আসলে আমি সেই উপদেশ তাদের দেব। যতদিন না রাজ্যের মানুষ নিজে রিয়েলাইজ করবে যে অনেক হয়েছে, এবার নিজের অধিকারটা নিজেকে ছিনিয়ে নিতে হবে, রাস্তায় নামতে হবে, ততদিন অবধি রাজ্যের মানুষকে এই অন্যায় অত্যাচার সহ্য করতে হবে।
গ্রুপ সিডি এর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে বললেন বিচারপতি অমৃতা সিনহা। এবারও কি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ পাবে নাকি এবারও টালবাহানা করবে এসএসসি?
দেখুন, এসএসসি চায় দাগিরা তালিকায় যতটা সম্ভব দাগিদের বাঁচাতে, যাতে যত সম্ভব দাগিদের নাম যাতে তালিকায় না প্রকাশ করে। আজকে যে অর্ডার দিয়েছে যে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে, সেই অর্ডার যদি না মানে তাহলে কন্টেম্পট হবে, এবার প্রকাশ করতেই হবে, এর বাইরে আর কোনো উপায় নেই।
বারবার চাকরি চুরির কথা উঠে এসছে, এবার যদি ঠিকানা সহ এই চাকরি যে দাগিরা তাদের ঠিকানা বের হয় তাহলে তো তৃণমূল নেতারা ঘোর বিপদে পড়বেন।
সেটা তৃণমূল নেতাদের বক্তব্য, কিন্তু আমাদের বিষয় যেটা, দাগিদের প্রকৃত নাম, বাবার নাম, অ্যাড্রেস না দিলে কোনো দাগি এই নতুন পরীক্ষায় বসছে কিনা সেটা বার করা সম্ভব নয়। এবার ওই নাম বেরোলে কোন নেতা বিপদে পড়বে, যে নেতা বিপদে পড়বে, যে নেতা টাকা নিয়েছে সেটা সেই নেতার বিষয়, আর যে দাগিরা বুঝবে দাগিরা আর সেই নেতা বুঝবে,
সেক্ষেত্রে অন্য কিছু আশঙ্কা করছেন আপনি?
সেটা দাগিরা আর নেতারাই ঠিক করবে। নেতাদের বাড়িতে গিয়ে টাকাটা চাইবে না কি করবে, না তৃণমূল অফিস ঘেরাও করবে, সেটা দাগিদের বিষয়।
সেদিকে দুদিক দিয়েই কি তৃণমূল বিপদে পড়বে না?
দেখুন, প্রথমত তো এটা পরিষ্কার যে দাগিদের নাম বেরোলে দেখা যাবে যে এর মধ্যে কত লোক তৃণমূল নেতা নেত্রীর আত্মীয় স্বজন ভরে যাবে, বেশিরভাগটাই ভরে যাবে এক।
বেশিরভাগই।
দ্বিতীয়ত, এই লিস্ট বেরোলে এটা দ্বিতীয় হবে যে এদেরকে টাকা ফেরত দিতে হবে। এবার এরা যাদেরকে টাকা দিয়েছে তাদের বাড়িতে গিয়ে সেই টাকা চাইবে। এবার যদি দাগিরা এর এর জন্য কোনো সাজেশন চায় যে আমরা কি করে সেই টাকা উদ্ধার করব, সে দাগিরা আমার কাছে আসলে আমি সেই উপদেশ তাদের দেব।
সুমন বিশ্বাসের মতো চাকরি প্রার্থীরা বলছেন এবারই আসল খেলা শুরু হবে, আপনি মনে করছেন?
লিস্টটা বেরোলেই বোঝা যাবে যে কে দাগি আর কে দাগি না। প্রকৃত যদি লিস্ট বেরোয়, অনেকে যারা এখানে বলছে যে আমরা দাগি না, দেখবেন তারাও দাগের লিস্টেই ঢুকে যাবে।
অতীতে ব্রাত্য বসু বলেছেন পার্টির ছেলেদের চাকরি দেওয়ার কথা, শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রীর বলা সেই মডেল কি এসএসসি গ্রুপ সিডি এবং প্রাথমিক সর্বত্র রয়েছে?
এটা মডেলের বিষয় না, এটা তৃণমূল সরকার বিশ্বাস করে যে তৃণমূল করলেই শুধু চাকরি পাবে তাই না, তৃণমূল যে করে তাকে টাকা দিতে হবে, এই দুটো কন্ডিশন রাখতে হবে, টাকা দিতে হবে, তৃণমূল করতে হবে, তাহলেই পশ্চিমবঙ্গে চাকরি পাবে, আদারওয়াইজ আর কেউ চাকরি পাবে না।
অন্যদিকে এসআইআর নিয়ে তৃণমূলপন্থী যে বিএলওরা তারা একটা রাজনৈতিক তরজা শুরু করেছে। এই তরজা কোনোভাবে কি এই সম্পূর্ণ এসএসসি যে নিয়োগ দুর্নীতি এখান থেকে নজর ঘোরানোর একটা প্রক্রিয়া?
দেখুন, আমি মনে করি না কোনো বিএলও কোনো পন্থী, বিএলও ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশনের হয়ে কাজ করছে। এবার যদি ইলেকশন কমিশন মনে করে কেউ কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো বিএলও কাজ করছে, তাহলে ইলেকশন কমিশন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। দেখুন, এই চাকরি চুরিটা এক এতটাই বড় বিষয় যে কোনো বিষয় দিয়ে এটাকে ঢাকা যায় না।
ভোটের আগে এসএসসি নিয়ে এই তুলকালাম পরিস্থিতি ভোটে কি কোনোভাবে প্রভাব পড়বে?
মানুষ ঠিক করবে, পশ্চিমবঙ্গের মানুষ যদি সঠিকভাবে তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে তাহলে মানুষই ঠিক করবে এই চাকরি চুরিদের আবার ফিরিয়ে আনবে কি আনবে না।
রাজ্যে শিক্ষা নেই, স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা একদম তলানিতে। এই রাজ্যের মানুষ আর কতটা খারাপ পরিস্থিতি দেখবে, আর কতদিন দেখবে?
যতদিন না রাজ্যের মানুষ নিজে রিয়েলাইজ করবে যে অনেক হয়েছে, এবার নিজের অধিকারটা নিজেকে ছিনিয়ে নিতে হবে, রাস্তায় নামতে হবে, ততদিন অবধি রাজ্যের মানুষকে এই অন্যায় অত্যাচার সহ্য করতে হবে।
ইলেকশন কমিশন অফিসের সামনে আজ যে বিএলওদের আন্দোলন ছিল, সেখানে একাধিক যে মানুষ রয়েছেন যারা আন্দোলন করছেন, তারা একাধিক ব্যক্তি বিএলও নয়, কার্ড চাইলে তারা কার্ড দেখাতে পারছেন না। এইখানে দাঁড়িয়ে কোথাও কি মনে হচ্ছে এই পুরো আন্দোলনটা তৃণমূলের সাজানো?
আরে তৃণমূল মানেই তো প্রতারণা, তাদের মধ্যে সবাই বিএলও হবে না সে তো সবাই জানি। তৃণমূল মানেই তো প্রতারক, প্রতারকের আরেক নাম তৃণমূল। নইলে বাংলাতে আপনার এরকম সারদা হয়, বাংলাতে আপনার ছাব্বিশ হাজার চাকরি চলে যায়, আর যেসব ডায়লগগুলো মেরে রেখেছিল সেই ডায়লগগুলো কোথায় গেল? আরও আসছে তো, মামলা হচ্ছে, তার মামলা হলেই যত দোষ। মানে তৃণমূল যারা করে তারা চায় হাইকোর্টটা উঠে যাক, সুপ্রিম কোর্টটা না থাকুক, এটা ওনারা চান।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন,
তার মানে স্বৈরতান্ত্রিক শাসক, ডিক্টেটারশিপ শাসক। পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন উনি চান না, ওনার আইন যেটা সেটা চলবে, উনি ঠিক করে দেবেন কারা চাকরি পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আপনি আজকে বলছেন তৃণমূল মানে প্রতারণা।
তৃণমূল মানেই তো প্রতারণা, তৃণমূল মানেই প্রতারণা। আপনি দেখাতে পারবেন যে পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পর এসএসকেএম এর মতন একটা সরকারি হসপিটাল হয়েছে, সল্টলেকের মতন একটা বড় সিটি হয়েছে, কল্যাণী শহর তৈরি করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, ওরকম একটা বড় শহর তৈরি হয়েছে। সল্টলেকও তো বিধান রায় তৈরি করেছিলেন। কলকাতা মেট্রোর মতন বড় প্রজেক্ট করতে পেরেছে তৃণমূল। এরা চুরি করবে না তো কি করবে? তৃণমূল মানেই প্রতারণা।
যেই তৃণমূল সেই প্রতারক।
বর্তমান সময় দাঁড়িয়ে শিক্ষা দুর্নীতি শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য অবস্থা পুরোটাই তলানিতে গিয়ে ঠেকেছে। এই রাজ্যবাসী আর কতদিন ধরে এই এতটা খারাপ অবস্থায় থাকবে, দেখবে আর কতটা?
যতদিন তৃণমূল থাকবে এর থেকে আরো অধঃপতনের জায়গায় যাবে। যতদিন তৃণমূল থাকবে ললেসনেস, অ্যানার্কি আরো অধঃপতনের দিকে যাবে।
অন্যদিকে সাংবিধানিক সমস্ত বিষয় তো এই সরকার ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, কোনো প্রশাসন বলতে তেমন কিছু বেঁচে নেই বল।
আইনের শাসন নেই তো, শাসকের আইন আছে এ রাজ্যের শাসকে। আপনি দু হাজার একুশ সালে পশ্চিমবাংলায় কোনোদিন হয়েছে ভোটের দিন ঝামেলা হয়েছে আমি মানলাম, ভোটের পরে ভোটের পরে পশ্চিমবাংলায় জেনোসাইড হয়েছে।
এবার তো ভোটের আগেই হচ্ছে।
বিভিন্ন বিরোধী দলের লোকজনকে বাড়িতে ঢুকে মার্ডার, খুন, রেপ কিছু বাদ দেয়নি। এই অভিজিৎ সরকারকে কিভাবে মেরেছে, এবং এ টু জেড হয়েছে সারা পশ্চিম, আপনি দার্জিলিং থেকে আর সুন্দরবন পর্যন্ত কোনো একটা জায়গা বাদ যায়নি যেখানে দু হাজার একুশ সালে আগে। আর এখন তো ভোটের আগে ভোটের আগে থেকেই শুরু হয়ে যায়। এই যে ভোট আসবে তখন আপনি দেখাবেন এ মার খেয়ে গেল, এখানে বুথ জ্যামিং হয়ে গেল, এখানে ব্যালট চুরি হয়ে গেল, এটা তো আপনারাই দেখাবেন। দেখে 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 লোকের অবস্থাই হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দল আমাকে যেখানে চাইবে আমি সেখানে দাঁড়াবো, দল আমাকে যেভাবে ব্যবহার করবে আমি সেখানে ব্যবহৃত হব।
দল আবার কি ব্যবহার করবে? যে কোম্পানির মালিক সে ঠিক করে সে কোথায় যাবে। যে কোম্পানির মালিক বা মালিকের পরিবার তারাই তো ঠিক করে, তারাই দল।
তিনি তো বলছেন ওটা দল,
ও দল আবার কি?
তিনি নিজেই দল।
কোম্পানির মালিক এবং মালিকের পরিবার তারাই কোম্পানির সব কিছু। তৃণমূল একটা টাকা তোলার কোম্পানি, তারা আবার কি বলবে?
তিনি এর আগেও ইলেকশন কমিশনকে বহু বিদ্রুপজনক মন্তব্য করেছিলেন, এবার বলছেন গলার টুটি টিপে ধরবো,
আমি জানি না কেন উনি এটা বলছেন না যে নির্বাচন কমিশনটা তুলে দেওয়া উচিত, আমি জানি না কেন বলছেন।
বললে অবাক হবেন।
ভাইপো ভাই বললে অবাক হব না, ভাইপো যদি এটা বলে তাহলে আমি অবাক হব না, ভাইপো যদি এটা বলে তাহলে আমি অবাক হব না। ওরা তো চাই না নির্বাচন হোক, ওরা তো চাই না নির্বাচন হোক, ওরা আনকন্টেস্ট জেতা পছন্দ করে। পঞ্চায়েতে আপনার মিউনিসিপ্যালিটিতে কটা ক্যান্ডিডেট বিরোধীরা দিতে পারে বলুন তো? একজন নমিনেশন তুললে তার বাড়িতে বোম পড়ে যাবে, নমিনেশন তুললেই বোম পড়ে যাবে। একজন প্রপোজার সেকেন্ডারে যদি সই করে তাকে তুলে নিয়ে চলে যাবে, খুনও হয়ে যাবে। আপনারা তো মানে আপনারা যারা সাংবাদিক, যখন ভোট আসবে আপনারা তো এমনি সারা রাজ্য ঘুরে বেড়াবেন, হাজার একটা এরকম কথা, একটা দুটো নিউজ হতে মানে অগুন্তি, এর কোনো শেষ নেই। প্রত্যেকটা ভোটে রক্ত ঝরবে, এটা ম্যান্ডেট এগারো সালের পর থেকে।